জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে এখন চলছে রুদ্ধশ্বাস পর্ব। এবার আক্রমণ ধেয়ে এলো স্বয়ম্ভুর ওপর। কি করবে জগদ্ধাত্রী? ধারাবাহিকের গল্প এখন চলছে বারাণসীর প্রেক্ষাপটে। একদিকে স্বয়ম্ভু ব্যস্ত জগদ্ধাত্রীর শেষকৃত্য সম্পন্ন করতে, অপরদিকে সম্পত্তি দখলের জন্য মেহেন্দির সাথে মিলে উৎসব প্ল্যান করছে স্বয়ম্ভুকে শেষ করে দেওয়ার। স্বয়ম্ভুকে মারার জন্য বেনারসের গুন্ডা ভাড়া করেছে মেহেন্দি। এক এক করে মুখার্জি পরিবারের সবাই রওনা দিয়েছে বেনারসে। তবে বেঁচে আছে জগদ্ধাত্রী, যা সকলে জানেন না। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা জন্মের পর থেকে কাঁদেনি। অসুস্থ জগদ্ধাত্রীর জ্ঞান না থাকাকালীন মেননের সহযোগিতায় ব্লুটুথ স্পিকারে বাচ্চার কান্নার আওয়াজ শুনিয়ে জগদ্ধাত্রীর জ্ঞান ফেরায় কৌশিকী। তারপর ডাক্তারের আপত্তি সত্ত্বেও তারা রওনা দেয় বেনারসে। ফ্লাইটে স্পেশাল ট্রিটমেন্ট করে জগদ্ধাত্রীকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে কৌশিকী। সাথে নিয়ে গেছে মেননকেও, কারণ সে সব এলাকার গুন্ডাদের ভালোভাবে চেনে। সাথে যাচ্ছে মুখার্জি পরিবারের জামাই দেবুও। মেহেন্দি বেনারসের গুন্ডা ছাগানকে ভাড়া করেছে স্বয়ংভূকে মারার জন্য। সম্প্রতি জি বাংলার তরফে একটি প্রোমো মুক্তি পেয়েছে। স্বয়ংভূ যে সময় জগদ্ধাত্রী শেষকৃত্য সম্পন্ন করতে অস্থি নিয়ে ঘাটে যায়, ঠিক সেই সময়তেই তার ওপর আক্রমণ ধেয়ে আসে। স্বামীকে বাঁচাতে গঙ্গার ওপর বোটে করে আসে জগদ্ধাত্রী। পুনর্মিলন ঘটে জগদ্ধাত্রী আর স্বয়ংভূর। এই শোকের আড়ালে ষড়যন্ত্র রুখতে সন্তান ও স্বামীর জন্য ঢাল হয়ে কি ফিরে আসবে জগদ্ধাত্রী? পারবে সবকিছু ঠিক করতে? জানতে দেখতে হবে জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকটি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।